নিজের এই ছোট্ট ছোট্ট স্বপ্নগুলো হয়তো এভাবেই পূরণ করতে হয়। হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট মৌশিল, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু কোনো মেকআপের ভিডিও নয়, আজকে আমার ছোট্ট একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমি করতে পেরেছি। আজকে নিজের কিছু কথা শেয়ার না করলেই নয়। অনেক দিন থেকেই ভাবছিলাম কোনো একটা ভিডিওতে তোমাদের সাথে এই কথাগুলো আমি শেয়ার করব। আজকে এই প্রফেশনে ঢোকার আমার 4 বছর পার হয়ে গেছে। জানো তো, অনেক মানুষ ভাবে যে এই মেকআপ আর্টিস্টদের প্রফেশনটা কত সহজ সরল, শুধু যায় আর কয়েক ঘন্টার মধ্যে এত এত টাকা ইনকাম করে নিয়ে চলে আসে। এই মেকআপ আর্টিস্টের জার্নিটা কিন্তু একদমই অন্যরকম ছিল আমার জীবনে। মানুষের এত পরিমাণে কটূক্তি, নিন্দা, অপমান, এত কিছু শুনতে হয়েছে। মাঝে মাঝে মনে হতো যে এই প্রফেশনটা আমার বেছে নেওয়া কি ভুল হয়েছে, না আমি ঠিক করিনি। জানো তো, আমি আজ অবধি বুঝতে পারলাম না যে একটা মেয়ে কাজ করছে বলে এই রকম কথাবার্তা শুনতে হয়। নিশ্চয়ই আমার জায়গায় বা অন্য কোনো মেকআপ আর্টিস্ট মেয়েদের জায়গায় কোনো ছেলে থাকলে অবশ্যই এগুলো কথা উঠতো না। এই সমস্ত মানুষদের কথা শুনে আমি যদি আজকে কাজে না বেরোতাম বা কাজটা একদম স্টপ করে দিতাম, তাহলে হয়তো যতটুকু জায়গা আমি অর্জন করতে পেরেছি সবার মাঝে এতটুকু আমি পারতাম না। আবার সব মানুষ যে ওই সব কথা বলে সেটাও কিন্তু না। কিছু কিছু মানুষ আমার জীবনে এমন আছে যে ওরা বলে যে হ্যাঁ আমরা পাশে আছি, তুমি করো। তো এই মানুষগুলোকে বলবো thank you. যাই হোক, এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার ইচ্ছা আমার ডে ওয়ান থেকেই ছিল, যখন থেকে আমি কাজে ঢুকেছি। অনেক বড় একটা স্বপ্ন যে আমার একটা ছোট্ট মোট্ট একটা স্টুডিও হবে, তার ভিতর এই এই জিনিসগুলো হবে। তো একবারই কেনা কোনো মতেই সম্ভব না, তো আস্তে আস্তে করেই কেনা বা আস্তে আস্তে করেই স্বপ্নগুলো পূরণ করতে হবে। যাই হোক, অনেকজন মেকআপ আর্টিস্ট বলবে যে এত ছোটো মোটো একটা জিনিস তুমি বলছো, এত বড় একটা স্বপ্ন পূরণ। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলোই আমার কাছে অনেক ম্যাটার করে। আমি ভীষণ মানে ভীষণভাবে যতটুকু দিয়েই আমি যে জিনিসটা অর্জন করি খুব আগলে রাখার চেষ্টা করি। আমার কিন্তু ব্রাইডাল মাস্টার ক্লাস চলছে, তো আজকে ওদের ডে 3 ছিল 11 নাম্বার ব্যাচের। তো তার সঙ্গে সঙ্গে আমার পার্সেলটাও চলে আসলো, তোমরা দেখতেই পেলে প্রথমে গাড়ি চলে আসলো, তারপর একটা দাদাভাই দিয়ে গেল। আমি ভাবলাম না ক্লাস শেষেই আমি করব এবং ভিডিও করব, আর সেটা তোমাদের সাথে আমি শেয়ারও করব। এই ছোট্ট ছোট্ট ভালো মুহূর্তগুলোকে তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগবে না, তাই ভাবলাম যে না শেয়ার করেই নেই। তো প্রথমেই পার্সেলটা খুললাম, ভারী ওজন ছিল 20 কেজির মতো। তো দেখো যে উল্টা দিকে আমি তুলে নিয়েছিলাম, তারপর আর ঘোরানোর শক্তি আমার একার ছিল না। পরে একজন দুজন স্টুডেন্ট আমার ছিল যারা দেখে তারপরেই যাবে, তো ভাবলাম ধরো একটু উল্টাই দেই। তো এই যে ওর সাথে ধরে আমি উল্টাই দিলাম।
যখন ধরে আছি আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে, মনের মধ্যে শুধু বলে না যে একটা ভিতর থেকে একটা খুশি, তো সেই খুশিটা আমি পাচ্ছিলাম আজকে। তোমরা ভাবো যে অনেক দিন থেকে যদি ইচ্ছা করে যে এই জিনিসটা আমি নিব বা এটা আমার কাছেও থাকবে, অন্য অন্য স্টুডিওতে আমি যখন শ্যুট করাতে যাই, যখন দেখি, আমি তখন না ওই জিনিসগুলোকে ধরে দেখি যে এটা আমিও একদিন নিব বা আমারও একদিন থাকবে। তো ওই স্বপ্নগুলো যদি পূরণ হয় তাহলে ভাবতেই পারো যে কতটা খুশি লাগে। এইরকম ব্যাকগ্রাউন্ডের কিন্তু অনেক রকম ভ্যারাইটি থাকে এবং অনেক রকম কালারও থাকে। এটার মধ্যে হোয়াইটও ছিল, তো আমি ভাবলাম না একটা হোয়াইট নিলে হবে না শুধু। আর এটার মধ্যে বড়ও থাকে, 3 পাল্লা 4 পাল্লা হয়। তো আমি 3 পাল্লারটাই নিচ্ছি, কারণ আমার স্টুডিওটা খুবই ছোট। আমি ভাবলাম না রাখার জায়গাও হবে না সেরকম, তো আমি এটাই নেই। এই ছোট ছোট জিনিসগুলো যখন আমি নেই বা যখন একটা ইচ্ছে পূরণ করি তখন কতটা খুশি হই, কতটা খুশি লাগে, এটা আমি বলে বোঝাতে পারবো না কাউকে। তো আজকে ভীষণই হ্যাপি আমি। ভাবলাম আমার আনন্দটাও তোমাদের সাথে শেয়ার করি। এবং তারপরেই আমার মা চলে আসলো, তারপর ভাবলাম না তোমার প্রথম ছবিটা আমি তোমারই তুলবো। তারপর মাও আমাকে ছবি তুলে দিল। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে আমাকে এই ভিডিওটা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।